আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি তালের পিঠা বানাবো। তালটা এত বড়, অনেক সুন্দর, ফ্লেভার বেশ অনেক। বোঝা যাচ্ছে যে এ ঘরে তাল আছে। তাহলে আমি এটা খোসাটা ছাড়িয়ে নিই, দেখুন। অনেক বড় তাল দেখা যায়। কিভাবে আমি সেটা কি করি। তালটা অত পাকেনি, কিন্তু ফ্লেভারটা তো একটু খোসাটা এইভাবেই কষ্ট করে ছাড়িয়ে নিতে হবে। তবে আমি এটা করছি অফ ক্যামেরায়, তাহলে দেখতে থাকুন। দেখুন কত সুন্দর পিউরিটা, অনেক সুন্দর হয়েছে আর এত মিষ্টি, মানে তিতে নয়। তালের পিউরিটা এত সুন্দর হয়েছে আর এত ফ্লেভার, মানে ঘরে থাকতে পারছি না। নিচতলায় থেকে চলে আসতে যে তাল কিছু করেছি কিনা, তাল পিঠা বানিয়েছি কিনা, সেজন্য চলে আসছে সবাই। পুরোটাই নিব না, হয়তো আমার অর্ধেক লেগে যাবে। চলুন চুলায় যাই, কি করি সেটা আপনাদের দেখাবো। লেবাররা কাজ করছে, অনেক শব্দ, কি করব, কিছুই তো করার নেই। এখানে আমি সুজি নিব এক বাটি, মেপে নিব।
আমি এখানে হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। আমি পিঠা যে বানাবো সেটার পিউরিটা আমি এখানে করে নেব সুজি দিয়ে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি নারিকেল। যে বাটিতে নারিকেল দিয়েছি যে বাটি করে সেই বাটি করে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি বেশি খান একটু বেশি দিবেন, আর যদি কম খান, আমার কাছে পরিমাণ মতোই লাগলো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পুরটা আমি তৈরি করে নিব। এখানে যে গুঁড়ো দুধটা দিব সেটা হলো পরে দিব, কিন্তু এখন আমি লিকুইড দিয়ে পুরটা তৈরি করব, কারণ লিকুইড গরুর দুধ সবচেয়ে ভালো, এটাই সত্যি কথা। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, এটা জাল করে রেখেছিলাম। একটু কালো কালো দেখা যাচ্ছে নারিকেল, নারিকেল কোরানোর সময় সেটা পড়ে গেছে। পিছনে যে নারিকেলের কোরানো, নারিকেলের যে পিছনের যে কালো কালো একটু দাগ থাকে বা অথবা খোসা থেকে যে যখন বের হয় কালো দাগটা থাকে, ওটা করা হয়েছে, কিন্তু যাকে দিয়ে করিয়েছি সে হয়তো এভাবেই করেছে, একটু একটু একদম ক্লিন করেনি, কিছু কিছু রয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি তালের পিউরি। এটা নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, যদি নিচে লেগে যায় তাহলে ফ্লেভারটা ভালো আসবে না। আমি বেশি ঘন করব না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি এই পর্যায়ে নামিয়ে ফেলব।
চুলোটা অফ করে দিই। আমি এটা একটা পাত্রে ঢেলে দিব। এখানে আমি এক বাটি সুজি দিচ্ছি। এটা দিয়ে আমি পিঠাটা বানাবো। যে বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটি মেপেই আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিলে পিঠাটা একদম নরম সফট হবে। এই বাটির এক বাটি পিউরি দিচ্ছি, তালের পিউরি। এটা পানি ইউজ করা হয়নি, তালটা শুধু ধুয়ে জাস্ট ওরকমভাবেই বানানো হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ। এখানে আমি এক বাটি দিয়ে দিচ্ছি চিনি। যদি মিষ্টি বেশি খান তাহলে আরেকটু দিবেন, আমি দিচ্ছি পরিমাণ মতো। যদি ডোটা আমার শক্ত হয়ে যায় তাহলে এখানে আরেকটু তালের পিউরি ইউজ করব, সেটা আপনাদের দেখাবো। আর যদি নরম হয়ে যায় তাহলে আর প্রয়োজন নাই, তাহলে আপনি একটু ময়দাই ইউজ করতে পারবেন। ময়দা দিলে একটু শক্ত হবে, কিন্তু আমার মনে হচ্ছে আমার কিছুই লাগবে না, এটাতেই আমার হয়ে যাবে। আমার হয়ে গেছে। এখন এটা আমি 10 মিনিট ঢেকে রাখবো।
10 মিনিট পর ফিরছি। পুরটা আমি এভাবেই মেখে নিয়েছি, একদম নরম সফট, দেখুন একদম। এখন আমি পিঠাটা বানাবো, চলুন। এভাবেই আমি এই পরিমাণ নিব, নিয়ে একটু রাউন্ড করব। আমার কিচেনটা একদম অন্ধকার, সব কিছুই কালো লাগে। এখানে এভাবে করে নিব সব কিছু। হাতে আগে এভাবে করে নিতে হবে, করে নিয়ে তারপর এভাবে পিঁড়িতে এভাবে করতে হবে। রাউন্ডের শেপটা যেন ভালো আসে, আমি একটু দেখিয়ে দিব সেটা। অনেক পাতলা করব না, একটু মোটাই রাখব। যেভাবে আমি ছোট ছোট করতে চেয়েছিলাম ওভাবে অনেক সময় লাগবে, তার জন্য আমি একটু বেশি করে নিয়েছি ডোটা, যেন আমার তাড়াতাড়ি হয়ে যায়। আমি এভাবে এখন গ্লাস দিয়ে আমি কেটে নিব। স্টিলের গ্লাস হলে বেশি ভালো হয়। যদি স্টিলের গ্লাস না থাকে তাহলে এটা ব্যবস্থা করে পিঠা বানাবেন, দেখবেন অনেক সুন্দর হবে। আমি কালেক্ট করেছি, স্টিলের গ্লাস ছিল না, কালেক্ট করে তারপরে এভাবেই করে নিব।
একটু ঘুরিয়ে নিতে হবে, একটু ঘুরিয়ে নিয়ে একটু প্রেস করে তারপর না লেগে যায়। এভাবে রাখবো এতটুকু। এটা নষ্ট হয়ে গেছে, এটা সরিয়ে ফেলব। এভাবেই আমি বানিয়ে নিব সবগুলো অফ ক্যামেরায়। দেখতে থাকুন। আমি পিঠাটা এভাবে বানাবো, পুরটা এই মাঝখানে ভরে দিব, দিয়ে এভাবে হাত দিয়ে প্রেস করতে হবে, এভাবে। এভাবেই করে নিতে হবে। সুন্দর হয়েছে না? আবারও দেখাচ্ছি।
আমি সবগুলো বানিয়ে নিই, তারপরে দেখাবো আপনাদের। পিঠেগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তেল ঢেলে দিচ্ছি। এখন আমি পিঠেগুলো দিয়ে দিব। অল্প করেই দিতে হবে, কড়া করে ভাজবো না। পিঠেগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি নামিয়ে ফেলবো। পিঠাগুলো আমি বড় ফ্রাই প্যান নেওয়া উচিত ছিল আমার, কিন্তু ছোট হয়ে গেছে।
পিঠাগুলো আমি উল্টিয়ে দিব। কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই ভালো হবে। যেগুলো হয়ে গেছে ওগুলো আমি উঠিয়ে ফেলবো। চুলোটা অফ করে দেওয়া হলো। পিঠাগুলো আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝবো ভালো হয়েছে। সবাই কমেন্ট করবেন, সবাই লাইক করবেন, এটাই প্রত্যাশা আপনাদের কাছে, আর কিছুই চাই না। ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।